আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে যারা নিজের জীবন ইসলামের জন্য কুরবান করেন, এটা কখনো নষ্ট হয় না। এটার প্রতিদান শুধু সেই ব্যক্তিই পায় না, এই ইসলামের জন্য যেই জমিনে রক্ত ঝরেছে সেই জমিন আল্লাহ রাব্বুল আলামিন উর্বর করে দিয়েছেন ইসলাম কায়েম করার ক্ষেত্রে। এটার বাস্তব উদাহরণ বর্তমান বাংলাদেশ, যেই বাংলাদেশে ফ্যাসিস্ট হাসিনা 17 বছর শাসন করাকালীন ভেবেছিল বাংলাদেশ জামাত ইসলামের আর কোনো অস্তিত্ব থাকবে না, বাংলাদেশ জামাত ইসলামের আর কোনো কিছুই নাই, সব শেষ হয়ে গেছে। একে একে 12 জন শীর্ষস্থানীয় আলেম ওলামাদেরকে ফাঁসি দেওয়ার মাধ্যমে। আসলে তো হাসিনা এটা বোঝে নাই, কোনোদিন পড়ে নাই কোরআন। আমরা শুনেছি সে নাকি তাহাজ্জুদ নামাজ পড়ছে। এটা আসলে শোনা কথা, তাহাজ্জুদ পড়লেই কি সব কিছু হবে? কোরআন বুঝতে হবে, কোরআন কি চায় সেটা জানতে হবে। শেখ হাসিনা যদি কোরআন বুঝতো, কোরআন জানতো, তাহলে আর যাই হোক আলেম ওলামাদেরকে আপাতত ফাঁসি দিত না। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব রহমাহুল্লাহ তিনি বলেছিলেন, যেই পুলিশ আজকে আলেমদের ওপর বিভিন্ন নির্যাতন করছে, তাদেরকে হয়রানি করছে, লাঠি পেটা করছে, এই পুলিশ আবার যাদের কারণে এটা করেছে তাদেরকেই আবার তারা লাঠি পেটা করবে, তারা করবে, হামলা করবে। তার বাস্তব প্রমাণ আপনারা পেয়েছেন এই দুই দিনে। আওয়ামী লীগের যারা ছিল, যারা অতি উৎসাহী হয়ে রাস্তায় নেমেছিল, বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ যাই ঘটাইছে, যাকে দুর্বৃত্ত বলা হচ্ছে এখন বর্তমানে, এরা একেবারে সেটা বাস্তব প্রমাণ করে দিয়েছে যে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব রহমাহুল্লাহ যেই কথাটি বলেছিলেন, আজকে পুলিশ তাদেরকে লাঠিপেটা করেছে, তাদের তাড়া দিয়েছে, একেবারে একই সিস্টেম। এই জন্যে কথায় আছে, ঋণ করলে সেই ঋণ পরিশোধ করতে হয়। এখন আমি যেটা আপনাদেরকে বলতে চাই, ইসলামের বিরুদ্ধে কেউ লাগবেন না। ইসলামের বাহির দেখেছেন, ইসলামের ভেতর দেখেন নাই। যারা ইসলামের জন্য কাজ করে তারা দুনিয়ার পরোয়া করে না, যারা আল্লাহর পথে থাকে তারা এই দুনিয়ার পরোয়া করে না। যারা আল্লাহর পথে থাকে তারা আল্লাহর পথে জীবন দেওয়ার জন্য প্রস্তুত, ওভারঅল অল টাইম সর্বদা প্রস্তুত। এই জন্যে যারা আপাতত যারা ইসলামের কথা বলে তাদের পিছনে কেউ লাগেন না। তাদের পিছনে লাগা মানে রাসূলের পিছনে লাগা, রাসূলের পিছনে লাগা মানে আল্লাহর পিছনে লাগা। আল্লাহর সাথে যারা ষড়যন্ত্র করতে চায়, আল্লাহর সাথে যারা যুদ্ধ করতে চায়, তাদের দুনিয়াতেও অশান্তি, আখিরাতেও অশান্তি।